গুড ইভিনিং বন্ধুরা, তো আজকের ভিডিও শুরু করলাম বিকেল থেকে, এখন 4:30 বাজে। সারাদিন একটু ব্যস্তই ছিলাম। আজকে বাড়িতে কাঠ মিস্ত্রি এসেছে, আমাদের ঘরের চাল করছে, তো কাঠগুলো লাগা হয়ে গেছে, কালকে হয়তো টিন লাগাবে। হ্যাঁ, তো বসে আছি মাঠে এসে, ভালো লাগছে না। তো কোনো রকম ভিডিও শেয়ার করিনি, কারণ প্রতিদিন তো শেয়ার করি সকাল থেকে ভিডিও, তো আজকে একটু ভালো লাগছে না। আর বাড়িতেও লোকজন আছে, বাড়িতে কাজ করছে, এই দুদিন তো রাস্তা মানে মাঠে কাজ করেছে। রাখি মুখে দেয় না বাবা, মুখে দেয় না, মুখে দেয় না, ছি ছি, বের করো, বের করো, বের করো। তো বাড়িতে লোকজনও উঠানের মধ্যে কাজ করছে, তো তার জন্য আর কিছু শেয়ার করিনি। তো বিকেল থেকে দেখতে থাকো, মানে বিকেল থেকে রাত পর্যন্ত কি করি না করি, চলো তোমাদেরকে দেখাচ্ছি। আ করো তো মা, আ করো, উলু দাও, উলু উলু দাও তো বাবা, উলু দাও বাবা, জোগাড় দাও, জোগাড় দাও, জোগাড় দাও। তোমার মাথা কই? মাথা, তোমার মাথা কই? এটা তোমার মাথা? এ বলো এটা আমার মাথা। ও চুমু দাও তো। চুমু দাও তো শুনতো।
তো এই যে দেখো আমাদের বাড়ির কাজ হচ্ছে নতুন ঘরে, তো উপরে এই যে কাঠগুলো লাগানো হয়ে গেছে, হয়তো এগুলো মানে টিনগুলো কালকে লাগাবে। তো টিনগুলো লাগা হলে বারান্দাটাও এদিকে দিয়ে দিবে। তো আজকে চারজন মিস্ত্রি এসেছে। আর এদিকে দেখো আমাদের পেয়ারা গাছের ডালগুলো কেটে দিয়েছে, কারণ ওই ঘরে গিয়েছিল তো, তো ওইখানে তো চাল দিবে, তো চাল দিলে কি এই ঘরের ডালগুলো মানে ডিস্টার্ব হচ্ছে, তার জন্য এদিকে একটা ডাল কেটে দিয়েছে। তারপরে এদিকে আমার মেয়ে খাচ্ছে পায়েস, ঠাম্মা যেহেতু কীর্তনে গিয়েছে তো ওইখানে প্রসাদ খাইয়েছিল, তো তার জন্য এদিকে আমার বড় মেয়ের জন্য নিয়ে এসেছে। ও খেয়ে বললো দারুণ লাগছে, ও খেয়ে ওর বোনের জন্য রেখে দিবে।
তো বন্ধুরা দেখো আমাদের কাছে পেয়ারা, তো আমি একটা নিয়ে নিলাম, পেয়ারার ডালগুলো কেটে দিল তো তার জন্য। তখন যাচ্ছি বৌদিদের বাড়িতে, বৌদিকে ডাকতে, ওগুলো সবাই খাবো। অতগুলো পেয়ারা মানে গাছটা ডালটা কেটে দিল তো তার জন্য। তো আমাদের বাড়ি থেকে চলে আসলাম। আর ভাগ্যটা এত খারাপ, দেখো সুপুরিটা নিলাম পচা, এই দেখো পচা। তো বসে থাকতে থাকতে এদিকে দুধ আসলো, তো দুধটা নিলাম। আজকেও 1 কিলো দুধ নেওয়া হলো। তো চলো দুধটাকে ঢেলে রেখে দিই। আর দেখো ঢালতে পড়ে গেল। চলো দুধটা নিয়ে।
তো তারপর চলে আসলাম এই যে বেলপাতা নিতে। তো একটু সন্ধ্যা হয়ে গেছে, আজকে লেট হয়ে গেল। তো বেলপাতাগুলো দেখো নিয়ে যাচ্ছে এই যে আমার ভাস্তি দুটো আর বৌদি বেলপাতা পাচ্ছে। আর এদিকে কিন্তু বৃষ্টি পড়ছে, মানে বিকালে একটু বৃষ্টি পড়লো। তো বৌদিকে তো এদিকে পাচ্ছে, তো আমি এদিকে দাঁড়িয়ে আছি। আমি হাত যেহেতু কাটা, আমি পাড়াতে পারবো না, তাই জন্য বৌদি পেরে নিচ্ছে। তো আগের দিনে বেলপাতা তোমরা জানোই আমি নিয়ে আসি। তো দেখো কত বড় একটা ডাল ভেঙে নিয়ে আসলো বৌদি। তো বেলপাতা নিয়ে এখন বাড়ি যাব। তো বাড়ি এসে এই যে এইদিকে দেখো মিস্ত্রিদের জন্য চা করে নিলাম। এখন সবাইকে চা আর বিস্কুট দিব। আর এমনিতে তো আমরা সচরাচর বিকেলবেলা মানে সন্ধ্যাবেলা চা খাই। তো এখন কটা বাজে বলো তো? 5:30 কি 6টা বাজে। তো ওরা চলে যাবে, তার জন্য চা করে নিলাম। তো ওদেরকে চাটা খাইয়ে দিয়ে আমিও চা খেয়ে নিয়েছি। চা খেয়ে নিয়ে এদিকে দেখো আমি সন্ধ্যাবাতি দিতে চলে আসলাম। ওইদিকে রাস্তায় আমাদের একটা ঠাকুর আছে মাঠের ওই কিনারায়, ওই ঠাকুরকে দিয়ে এসে এখন বাড়ির ঠাকুরকে এদিকে সন্ধ্যাবাতি দিয়ে নিচ্ছে। আজকে সন্ধ্যাবাতি দিতে দিতেও একটু লেট হয়ে গেছে, কারণ ওই যে মিস্ত্রিকে চাটা বানিয়ে দিলাম তার জন্য। বৃষ্টির জন্য সমস্ত কাজে কিন্তু লেট হয়ে যায়। তো সচরাচর কিন্তু আমি বিকেলবেলার ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করি না, রাতেও শেয়ার করি না। তো আজকে ভাবলাম যে চলো একটু শেয়ার করাই যাক। তো তারপরে চলে আসলাম এদিকে দোকানে। তো এখন 7টা কি 7:30 বাজে। তো মেয়েদের জন্য ম্যাগি নিয়ে যেতে এসেছি, তো ওদেরকে ম্যাগি খাওয়াবো। তো তারপরে ওদেরকে ম্যাগি টেগি খাইয়ে এদিকে দেখো ছোটো মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি আর মশারিও টাঙিয়ে দিয়েছি, কারণ বর্ষার দিন প্রচণ্ড মশা। তো দেখো কত সুন্দর করে ঘুমাচ্ছে। চলো এখন আমি রান্না করব। তো ওদিকে ছোটো মেয়েকে ঘুম পাড়াতে পাড়াতে দেখো ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, আর এই বৃষ্টি সারা রাত ছিল। আমি যে ভয়েস দিচ্ছি এখনও বৃষ্টি পড়ছে, কিন্তু তোমরা বৃষ্টির শব্দ শুনতে পারবে। আর এদিকে বাবা কিছু এই যে খরচা নিয়ে বাজার থেকে নিয়ে এসেছে, যেগুলো মানে সবজি ঘরে নেই, বাড়ান্ত হয়ে গেছে, তো নিয়ে এসেছে। তারপরে চলে আসলাম রান্নাঘরে। বৃষ্টি পড়ছে তো কি হয়েছে, কারেন্ট তো আছে। তো দেখো কলের পাড়ের লাইটটা জ্বালিয়ে দিচ্ছি। তো বৃষ্টির মধ্যে ওইভাবে জল নিয়ে আসলাম। আসার পরে এই যে দেখো গ্যাস ধরিয়ে আমার হাঁড়িটা বসিয়ে দিলাম, এদিকে ভাত হবেই। তারপরে এদিকে দেখো বাবা কি কি সবজি এনেছে, কোয়াশ নিয়ে এসেছে, তারপরে কাঁচকলা নিয়ে এসেছে, আর ওদিকে বাঁধাকপি নিয়ে এসেছে। আর দেখি নিচে কিছু আছে নাকি, তো নিচে দেখছি আর কিছু নিয়ে আসে নাই, এগুলোই নিয়ে এসেছে। তো চলো এগুলোকে এখন আমি গুছিয়ে রেখে দিব জায়গা মতন। আর ওদিকে কিন্তু আমার ভাত হচ্ছে। তারপরে এদিকে দেখো সবজি কেটে নিলাম, চাল কুমড়ো আর আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, মানে তরকারি হবে। আর এদিকে রসুন থেতো করে নিয়েছি, তারপরে এদিকে পেঁয়াজ গ্রেট করে নিয়েছি, লঙ্কা কেটে নিয়েছি, তারপরে এদিকে পেঁয়াজ কুচি কেটে নিয়েছি। আদা নেই, তার জন্য আদা আর কাটিনি, আর আদাটা বাড়ান্ত হয়ে গেছে। আর এদিকে দেখো ঠাকুরদাদা মাংস নিয়ে এসেছে, এখানে এক পোয়া কি এক পোয়ার অল্প বেশি হবে, এটা পাটার মাংস। তো এটা এখন রাতে আমি রান্না করব। ঠাকুরদাদাকে একজন খেতে দিয়েছে, তো বাড়ি নিয়ে এসেছে। তারপরে এদিকে কড়া বসিয়ে দিয়ে দেখো ওদিকে ভাতটা দেখছি, কড়া বসিয়ে দিয়ে কি এদিকে আলু, মাংসের জন্য আলুগুলো এদিকে ভেজে নিচ্ছি। তো একটু লাল লাল করে ভেজে নিব। আর ওদিকে কিন্তু আমার ভাতটা হয়ে গেছে প্রায়, তো 90%ই হয়ে গেছে। তো তারপরে এদিকে আলুগুলোকে নামিয়ে নিব। তো নামিয়ে নেওয়ার পরে এখানে এই তেলে চাল কুমড়োগুলো দিয়ে দেবো। চাল কুমড়োগুলো দিয়ে এগুলোকে ভাজবো। তো চাল কুমড়ো দিয়ে কিন্তু পাটার মাংস ভালোই লাগে। আর এখন ভাতটাকে নামাবো। তো ভাত আমার হয়ে গেছে। তারপরে দেখো মাংসটাকে কষাচ্ছি, কোনো বাটা মশলা দেইনি, সব কেটে দিয়েছি, কারণ রাতে আর বাটার ঝামেলাটা নিলাম না। তো ভেজে রাখা আলুটাকেও এদিকে দিয়ে দিলাম। তো কি বলতো, আজকে আদা ছাড়া মাংস রান্না করছি। পাটার মাংসতে তো আদাটাই মেন, তো আজকে আদাটা নেই দেখে রসুন কিন্তু আমি বেশি করে দিয়েছি। তো খেয়ে দেখবো কেমন লাগে, কেমন আদা ছাড়া মাংস। আর কি বলতো, এভাবে মাংস মানে একটা জিনিস না দিলে কিছু হবে না, কিন্তু আদাটা লাগতো, যেহেতু নেই বাড়ান্ত হয়ে গেছে, তো কি করা যাবে। তো চলো তারপরে এদিকে আবারও আমি মাংসটাকে ভালো করে কষাবো, যতক্ষণ না তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ কিন্তু আমি এদিকে কষাতে থাকবো। আর এদিকে কিন্তু আমার বরের সঙ্গেও ফোনে কথা বলছি, আর এদিকে কিন্তু শ্যুটও করছি, যেহেতু সারাদিন ভিডিও সেরকম করে করিনি তার জন্য।
তো এদিকে খাওয়ার জন্য জল ভরে নিলাম। এদিকে দেখো মাংসটা ফুটছে। তো মাংসের থেকে আলু আর চাল কুমড়াই বেশি। তো এটা ঠাকুরদাদাকে একখান থেকে দিচ্ছে ঠাকুরদাদাকে খেতে, তো বাড়িতে এনে রান্না করা হচ্ছে। আর এদিকে দুধটা বসিয়ে দিয়েছি, আবার দুধটা গরম হচ্ছে, না হলে মানে এই যে খাওয়া দাওয়া করার সময় যদি গরম করে না রাখি তাহলে সকালে উঠে না ফেটে যায়, যেহেতু গরমের দিন না ফেটে যায়, তাই জন্য দুধটাকে আরও গরম করে রেখে দিই। চলো ঝোলটা আর একটু শুকিয়ে যাবে, তারপরে নামাবো।
যেহেতু বৃষ্টি পড়ছে, যার যার ঘরে কিন্তু শেষে আমরা খাবো। আমাদের ঘরে আমরা আর ঠাকুরদাদার ঘরে ঠাকুরদাদা। তো ঠাকুরদাদার জন্য দেখো এদিকে গামলার মধ্যে ভাত বেড়ে নিয়েছি, আর দুপুরের আলু আর করলার ভাজা ছিল সেটা এদিকে দিয়ে দিলাম। আর এদিকে মাংসটা আমি দেখতে আসলাম কত দূর, তো দেখো প্রায় হয়ে গেছে। যেহেতু এক তরকারি ভাত সেহেতু কিন্তু একটু ঝোল ঝোল রাখবো। তো গরম মশলা দিয়ে দিলাম, এখন নেমে নেবো।
তো এটা হচ্ছে আমার মাংসের ফাইনাল লুক, তোমরা দেখে অবশ্যই বলবে কেমন হয়েছে। তো চলো আজকের ভিডিওটা এইখানে শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আমাদের পাশে থেকো। তো এটাই আমাদের আজকের রাতের ডিনার। চলো টাটা।